ভালো আছো। এখানেই দেখতে পাচ্ছ তিনটে মেহমান, একজনের নাম হলো ফারাদ গাজী, আর একটার নাম হলো HAYAT_GAZI, আর একটার নাম হলো ফারিয়া গাজী। ইয়ে, হাততালি।
আমাদের স্বাগত,
তোমাদের স্বাগত, তোমাদের স্বাগত আমাদের ভিডিও।
আমরা স্বাগত। ওই জন্য আমরা খেলা করতে মন ভালোবাসি।
Yes!
Guys, আজকে তোমাদের ঘুরে দেখাই কিরকম মজা হবে।
Start now. 1 2 3 4 5।
না, গান ছাড়ো, গান ছাড়ো, আমাদের ফটোতে গান ছাড়ো।
গান লাইভে গান হয় না তো লাইভে। ওরে বাবা, হাই বাবা ডান্স করছে। 1 2 3 4। সেই ফারিয়া কি একটা গান জানো বলো তো একটু?
দিলকা না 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 না, চমকে চমচম কিছু
চান্দা চামকে চিটি চাটি চিনি চাটোরি চিনি খোর, তারপর কিতনা মুশকিল ये গানা জরা গাকে দিখানা, বলবো তো? আর কি গান জানো? হ্যাঁ, এই কালা সে কি কালো কাজু বাদাম দিলে কি সে, ও ছেড়ে দাও, ও ছেড়ে দাও।
ভালো লাগে।
এই এরাই তিনজন আসলে এই করে, বুঝতে পেরেছো? ওই জন্য ওদেরকে হচ্ছে ব্যস্ত রাখার জন্য ওই ভিডিওটা বানানো, আর জাস্ট অন্য কিছু না। আর তিনজন কত পেকু দেখো না, এই ছোটটাও পাকা, এই যে মানে নর্মাল বাচ্চা না, এ হচ্ছে খুবই পাকা। আর এ দুটো দেখতে পাচ্ছ তো, এর দুটো আরো পাকা, বুঝতে পেরেছো তো? এবার হচ্ছে কি বলে দাও তো স্টার্ট। ওকে, সে কি আরেকটা কি গান যেন বলো?
শুনছি তুমি নাকি বিয়ে করেছো? কি খুশি তাহলে? এটা মেয়েদের গান, এটা মেয়েদের গান, আর ছেলেদের গান আছে।
হ্যাঁ হ্যাঁ, তা ও ও তো রয়েছে, ছেলেও আছে না, ছেলেরা ডান্স করে তো, মেয়েদের গান ছেলেরা ডান্স করে, বলো।
খারাপ।
ছেলে নাকি বড্ড কালো, নামটা তার কালুয়া। না না না,
শুনছি তুমি নাকি বিয়ে করছো? একই খুশি তাহলে জেনেছো? ছেলে নাকি
কি বড্ড কালো, নাম যে তার কালুয়া।
কাজু বাদাম দিলে ভালো লাগে হালুয়া, চাকরি করে হালুয়া।
আর সরকারি চাকরি পেলে না, সরকারি চাকরি পেলে কি? এই যে দেখতে পাচ্ছ সুপার ওস্তাদ, এই দেখতে পাচ্ছ এই ওস্তাদটা এখন এখানে ছিল, এখানে চলে এসেছে। ওকে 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 ওকে,
ছাড়ো না ওকে, ছাড়ো ওকে, ওকে ধরো, ওকে ধরো না,
লাইভ হচ্ছে, তোমরা কি করবে করবে তো, লাইভ কেটে যাবে।
ধরো ওকে, ধরো, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
আর এই যে ওস্তাদটা দেখো কি করেছে, কি করেছে, ওরে বাবা রে বাবা। নাও আর কি জানো, এই বন্ধুদের কিছু একটা বলো, ওরা চুপচাপ এখানে বসে থাকবে, কিছু তো শুনবে।
সেই গাইস, আজকে তোমরা জানো আমরা আদুলপুর থেকে না খেলা করছি, এইটা খেলা করছি।
ওকে ওকে
এইটা মিটে মিটে আদুলপুর।
ওকে।
তো গাইস, আজকে তোমরা আদুলপুরটাকে দেখাবো। তো গাইস, আজকে তোমরা জানো আমরা আদুলপুরটা কত ভালোবাসি,
হ্যাঁ, আমরা বিকালে করে ছুটতে আসি না আদলপুরে?
ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ,
আদুলপুরে ছুটে দেখাই তোমাদের।
ছুটলে কি ভালো থাকে? শরীর, শরীর ভালো থাকে। হ্যাঁ, আমাদের ফারাদ কিন্তু অনেক ট্যালেন্টেড।
ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো,
হ্যাঁ, ফারাদ, ফারিয়া অনেক ব্যায়াম জানে। ব্যায়াম কটা করে দেখাও তো এদেরকে।
ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, ও পড়ে যাচ্ছে।
ব্যায়াম জানো তো? ওকে ধরে আছি, তোমরা খেলো, তোমরা খেলো, তোমরা খেলো, ভাইমণি পড়ে যাবে না, ও স্ট্রং বাচ্চা। এ তোমরা আদলপুরে গিয়ে ব্যায়াম করো তো, ব্যায়ামগুলো দেখাও তো। ওয়াও, দেখতে পাচ্ছ এদের ব্যায়াম? ওয়াও, আরো কি কি ব্যায়াম শিখেছো স্কুল থেকে? তুমি ছেড়ে দাও, তুমি ব্যায়াম করবে তো।
ওকে ধরো না, ও পড়ে যাচ্ছে, ও পড়ে যাচ্ছে, ও পড়ে যাচ্ছে,
সব সারা সব ফুটেজ খেয়ে নিচ্ছে। ও ছেড়ে দাও, ও ছেড়ে দাও, তোমরা যাও, তোমরা যাও। আর কি জানো, আর কি জানো? ওটা বাদ দিয়ে এবার
ও পড়ে যাচ্ছে, ধরো না ওকে, ওকে ধরো। ছাবাল পড়ে যাচ্ছে। 1 2 3।
দেখতে পাচ্ছেন গাইস, এই যে
স্বাগত।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখো, এই দেখো কত ফ্রেন্ড চলে এসেছে। সবাইকে হাই বলে দাও, সবাইকে হাই বলে দাও।
ওকে ধরো ভাই মনি, ধরো ভাই মনি,
অনেক ফ্রেন্ড। ওকে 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 ওকে, ভাই মনে ধরেছি, কত ফ্রেন্ড এসেছে, তাদেরকে একটু হাই বলে দাও।
ভাই মনি ধরো, ভাই মনি, ভাই মনি,
ওকে, হাই বলে দাও, একটু হাই বলে দাও। কত ফ্রেন্ড এসেছে তোমাদেরকে দেখতে।
Hi hi, bye bye.
Hi, bye bye.
আজকে আমরা সেলিব্রেশন করব।
আচ্ছা, ওয়াও ওয়াও,
হ্যাপি বার্থডে স্বাগত, হ্যাপি বার্থডে
ওকে ওকে।
হাই বাবু।
আর আর সবাই কেমন আছে একটু জিজ্ঞাসা করো।
সবাই কেমন আছে? আজকে আমরা সেলিব্রেশন করব। তো তোমাদেরকে তাই
এদিকে এদিকে সরে এসো, এদিকে দেখা যাচ্ছে না।
টিচার করব, teacher teacher teacher.
Okay, hello hello hello.
Hello hello hello.
আচ্ছা, সবাই কিন্তু হাই হাই পাঠাচ্ছে, সবাইকে হ্যালো বলে দাও, সবাইকে হ্যালো বলে দাও, সবাই হাই পাঠাচ্ছে।
হ্যালো,
আর সবাই কোথা থেকে কোথা থেকে বলছে একটু জিজ্ঞাসা করো, বলে যে আপনারা কোথা থেকে বলছেন, আমি তো বুঝতে পারছি না, একটু আপনাদের অ্যাড্রেসটা বলে যান এখানে কমেন্টে, বলে দাও, বলে দাও।
তোমরা কমেন্টে জানো আর নিজেকে সুরক্ষিত রাখো।
ও কি বলেছে আপনারা বুঝতেই পেরেছেন অবশ্যই, যে হচ্ছে কি সুস্থ থাকুন এবং নিজেদেরকে সুরক্ষিত রাখুন। But why?
Bye bye.
Okay, bye bye.
এই আমার পুষ্কে ভাইয়া, এই এই ছা ছা। আমি বসবো।